বর্তমানে অনেকগুলি প্রবলেম রাইজ হচ্ছে এবং অনেকেই বাংলাদেশে ব্যাক আসতে হচ্ছে অনেকগুলি ভুলের কারণে।
কম সময়ের মধ্যে দেশের বাহিরে কি আপনার নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন? ইউরোপ নাকি জাপান? কম সময়ের মধ্যে কোথায় একটি ক্যারিয়ার সুন্দরভাবে করতে পারবেন? অল্প সময়ের মধ্যে যদি ক্যারিয়ার করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ভালো হবে জাপান। একটি প্রশ্ন তো থেকেই যায়, জাপানে কিভাবে ক্যারিয়ার করা যায়? তাহলে দেরি কেন, আজই চলে আসুন আমাদের সেমিনারে। আমাদের সেমিনারটি অনুষ্ঠিত হতে যাচ্ছে অক্টোবরের দুই তারিখে দুপুরবেলা তিনটায়।
বন্ধুরা, আপনারা যারা স্টুডেন্ট ভিসায় জাপানে গিয়ে ইতোমধ্যেই ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করেছেন, এখন আপনারা কোনো একটা জবে মুভ হতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। বর্তমানে অনেকগুলি প্রবলেম রাইজ হচ্ছে এবং অনেকেই বাংলাদেশে ব্যাক আসতে হচ্ছে অনেকগুলি ভুলের কারণে। তো এসব ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যেটার দিকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকতে হবে, যাতে করে আপনারা ইমিগ্রেশনে সব ডকুমেন্ট জমা দিয়ে ভিসা উঠাইতে পারেন, এর আগেই যেন আপনার আগের ভিসার ভ্যালিডিটি শেষ হয়ে না যায়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনার হাতে অবশ্যই নির্দিষ্ট সময়ের আগেই আপনার হাতে একটা কোম্পানি থেকে জব অফার থাকতে হবে, কনফার্মেশন লেটার থাকতে হবে, সেটার এগেনস্টে আপনি আপনার ভিসাটা নিতে পারবেন। নতুবা একটা এম্বাসি থেকে বা আপনি ইমিগ্রেশন থেকে কিসের এগেনস্টে আপনি ভিসা উঠাবেন সেটা আপনার লজিক্যাল হইতে হবে। নাইলে আপনি কেবলমাত্র এক মাসের জন্য ভিসা এক্সটেনশন করাইতে পারবেন, সেটা হচ্ছে ইমার্জেন্সি পারপাজে এক মাসের জন্য আপনি তাদের কাছ থেকে সময় চেয়ে নিতে পারবেন। কিন্তু পার্মানেন্টলি থাকার জন্য, পার্মানেন্ট জবে যাওয়ার জন্য আপনাকে জব অফার লেটার থাকতে হবে। এছাড়া এমন কোম্পানিতে চাকরি নিতে হবে যারা ভিসার ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে বিভিন্ন ডকুমেন্টস দিয়ে অথবা আনুষঙ্গিক যে সহায়তা লাগে সেসব সহায়তা দিয়ে।
স্টুডেন্ট ভিসা হোক বা জব ভিসা হোক, জাপান মানেই জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখা। আর জাপানিজ ভাষা শেখার জন্য আমরা আছি আপনাদের পাশে। আমাদের প্রতিষ্ঠানে প্রতিনিয়ত Japanese language N five, N four এবং জেএফটি এ টু চলমান রয়েছে। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের সেমিনারে।
থাকি যে এম্বাসি আমাদের মামা খালু, বিষয়টা এরকম।
আপনাদের জীবনের বাস্তবিক দিক নির্দেশনার জন্য একটি প্রপার গাইডলাইন এই সেমিনারে আপনারা পেয়ে যাচ্ছেন।
আসলে আমরা একশোটা করি, ত্রিশটা হয়ে যায়, আর সত্তর থাকি যে এম্বাসি
সেমিনারের রেজিস্ট্রেশন লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাই আর দেরি না করে আপনারা সবাই এখনই দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। জাপান যাত্রা শুরু হোক আপনাদের, এবং আমাদের ঠিকানায় অবশ্যই চলে আসবেন। আর দেখা হচ্ছে সেমিনারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বলছি যে স্যার সে আপনাদেরকে সাপোর্ট দিবে, টাকা লাগবে না, ঠিক আছে? আর না দিলে আমাকে ধরবেন, আমারে ফোন দিবেন, ফেসবুকের মধ্যে পোস্ট দিবেন, আমার ছবি একটা দিবেন, দিয়ে এরকম করে ক্রস দিয়ে কমেন্ট করবেন, দালাল হইতে সাবধান, ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? বাস্তব এটাই। তাহলে এই কথাগুলি মাথায় রাখবেন, মজার কথা বললাম।